मेरो राधा रमण गिरधारी, गिरधारी श्याम।
জগৎ শেঠের বাড়িতে যাচ্ছি, যে জমিদার জগৎ শেঠ, সেই মন্দিরে এসেছি, সেখানে সেই সোনার তাল গাছ রয়েছে।
नहीं, ये बंद कर दिया। हाँ, वो रास्ता सामने रास्ता सामने गेट मिला।
সেই জগৎ শেঠের বাড়িতে যাচ্ছি।
গাছ সোনার তাল গাছ দর্শন করো, যে জগৎ শেঠ মন্দির, সোনার তাল গাছ, সবাই দর্শন করো সোনার তাল গাছ, ঠাকুর দর্শন করো।
মহারাজ একটু বলো। সোনার তাল গাছ দর্শন করো।
হম
দেখছে এই সোনার তাল গাছে আমরা দর্শন করুন।
রঙ্গজিকা মন্দির, যে দক্ষিণ ভারতের জমিদার ছিলেন।
হ্যাঁ ওটাই, এই যে দেখেন এই সোনার তাল গাছ দর্শন করুন।
মাইয়া সাইড দিয়ে दो थोड़ा हमको कर दो
সেই জগৎ শেঠের মন্দিরে আমরা এসেছি, সোনার তাল গাছ দর্শন করুন।
दर्शन। पंद्रह मिनट बाद में।
সেই জগৎ শেঠ মন্দিরে আমরা এসেছি, সেখানে সেই সোনার তাল গাছ রয়েছে, যে জগৎ শেঠের মা সোনার তাল গাছ দান করেছিলেন রাধা মাধবকে। সেই জগৎ শেঠ মন্দিরে আমরা এসেছি, দর্শন করুন সোনার তাল গাছ।
হচ্ছে রঙ্গজি মন্দির, ভগবান বিষ্ণু বিরাজমান, চতুর্ভুজ নারায়ণ। এই সোনার তাল গাছ জগৎ শেঠ কা মন্দির। দক্ষিণ ভারতের রাজা জগৎ শেঠ এই মন্দির বানিয়েছিলেন। ওনার যা সম্পদ ছিলেন শেষকালে উনি ভগবানের সবকিছু অর্পণ করেছিলেন। হরে কৃষ্ণ। সকলে দর্শন করো। যে সোনার তাল গাছ, সোনার তাল গাছ দেখে নাও, দুইটা ছিল, একটা নিয়ে গেছে, একটা আছে। হম হ্যাঁ, রাধে রাধে। কোন দিকে আছেন? গেটের ভিতরে ঢুকছিলেন কি মন্দিরের ভিতরে?
হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ।
এদিকে পিছন দিকে চলে আসেন।